নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 2026 সালের জানুয়ারি মাসে এই তিনটে ঘটনা আপনাকে কিন্তু নাড়িয়ে দেবে বা কাঁপিয়ে দেবে। এই তিনটে ঘটনা কী কী জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং কোনো অংশ স্কিপ করবেন না। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর যদি আপনার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিন আমার, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো অত্যন্ত হারে বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, প্রতিদিন আমি একই জায়গায় বসি। যদি মনে হয় নিজের জন্মছকটাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে চান, সঠিকভাবে বিচার করতে চান, তাহলে আপনাকে চেম্বারে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তারা অনলাইন আমার সঙ্গে কথা বলতেই পারবেন। অনলাইন কথা বলতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে অনলাইনের মাধ্যমে কুষ্টি তৈরি করে বা বিচার করে ডিটেলস আপনাকে আমি অ্যাড্রেসে পাঠাতে পারবো বা ওভার ফোনে আমরা জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে পে করে দেখাতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, কোনো ফ্রি সার্ভিস দেওয়া হয় না। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তার জন্য তো আমাকে অবশ্যই ভিডিওটাকে রেডি করতে হবে যে তুলা রাশির তিনটে ঘটনা আমাকে বলতেই হবে। প্রথম হচ্ছে দেখুন, সফলতার একটা জায়গাতে আপনার যে কোনো কাজ করতে যাচ্ছিলেন, সেই কাজগুলো বারবার ধরে বাধা এসে আটকে যাচ্ছে, বারবার সাকসেসফুল হচ্ছে না, বারবার বাধাগ্রস্ত হওয়ার প্রবণতাটা অত্যধিক বেশি। আপনার হওয়া কাজগুলো শেষ মুহূর্তে এসে আটকে যাওয়া, কোনো না কোনো ছোট্ট বিষয় নিয়ে, ছোট্টখাট্ট একটা প্রবলেম নিয়ে আটকে গেল, হঠাৎ করে সেখান থেকে একটা সাকসেস পেলেন না, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। সেখানে কিন্তু মনের জোর বা নিজের কর্মদক্ষতার উপর একটু জোর দিতে হবে। বা মনোমতো কর্ম করতে গিয়ে বা কর্মস্থলটাকে একটু বড় বাধাবিঘ্ন হয়ে যাওয়া, বা যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছিলেন সে কোথাও ছোটোখাটো কারণের জন্য চাকরিটা ডিলে হয়ে যাওয়া বা জয়েনিংটা হচ্ছে না, বা কোথাও ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন সেই ট্রান্সফারটা আটকে গেছে, হচ্ছে না, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু জানুয়ারি মাসটা কিন্তু চলবে। অষ্টমে বৃহস্পতি গেন উইদাউট পেন আমাদের জ্যোতিষের ভাষায় বলা হয়। এখানে কোনো বিনা কষ্টে অর্থ লাভ, হঠাৎ ফাটকা ইনকাম, ফাটকা আয়, এই জায়গাটা কিন্তু সাকসেস আছে, এটা কিন্তু দারুণ আছে যথেষ্ট। আপনার অর্থনৈতিক জায়গাতে কষ্টে বা দুর্দশায় অনেক দিন ধরে ভুগলেন, যারা লোন বা ধার নিয়ে চিন্তা ভাবনা ছিলেন, টেনশন ছিলেন, সে নিয়ে অনেকবার সমস্যায় পড়েছিলেন, এবার কিন্তু আপনার ঘুরে দাঁড়াবার পালা, এবার কিন্তু একটা সাকসেস কিন্তু আসবে এবং সেই লোন ধার ঋণ সব শোধ হয়ে একটা মুখে কিন্তু হাসি ফুটবে। ফিনান্সিয়াল জায়গা কিন্তু যথেষ্ট ভালো বলবো। কয়েকটা যারা বিশেষ করে শিল্পী, যারা বিশেষ করে যে কোনো ক্রিয়েটিভমূলক যারা পেশার সঙ্গে যুক্ত, যারা নিজের সেলফ প্রফেশনে যুক্ত, যারা অভিনয় জগৎ যুক্ত, বা যারা হস্তশিল্প বা কোনো গান বাজনা বা কোনো নাচ গান বা নাটক অভিনয়, যে কোনো এইরকম কারুকার্য জাতীয় যে প্রফেশনগুলো আছে, এই প্রফেশনে হঠাৎ করে ভালো একটা ব্যাপ্তি লাভ, হঠাৎ করে একটা প্রচার লাভ, আপনি হঠাৎ করে একটা ভালো জায়গা, ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারা, এরকম সিচুয়েশান কিন্তু আপনার জন্মছকে কিন্তু আছে। এটা কিন্তু ভালো সাফল্য পাবে। আরও একটা ভালো গুড নিউজ দিয়ে রাখি, আপনার সন্তান থেকেও আপনি কিন্তু ভালো গুড নিউজ পাবেন। আপনার সন্তান, যাদের সন্তান ধারণ নিয়ে সমস্যা হচ্ছিল, সন্তান অনেকদিন থেকে আসছিল না বা কোনো সময় সন্তান কনসেপ্ট করার চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বা যাদের সন্তান আছে তাদের সন্তানের পড়াশোনার মতিগতি ভালো যাচ্ছিল না, এবার হঠাৎ করে পড়াশোনার ক্ষেত্রে ভালো দেখতে পাবেন। হঠাৎ করে ভালো স্কুল, ভালো কলেজ চান্স পেয়ে যাওয়া, সন্তান থেকে একটা ভালো ভালো রেজাল্ট তৈরি করা, বা সন্তান থেকে আলটিমেট আপনি গুড নিউজ পর্যন্ত পাবেন। আপনার সন্তান কিন্তু আপনাকে গর্বে আপনার বুকটা ভরে তুলবেন, সন্তানের জন্য গর্ব হবে আপনার, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। শত্রুদের কিন্তু আয় আর কিন্তু অ্যাক্টিভিটিটা আপনি সেভাবে দেখতে পাবেন না। আপনার বহুদিন থেকে শত্রুদের জন্য প্রচুর বাজে অ্যাক্টিভিটির জন্য আপনি মানে সব কাজগুলো সাকসেসফুল করতে পারছিলেন না বা পেরে উঠতে পারছিলেন না। এবার কিন্তু এই শত্রুদের থেকে আপনার কিন্তু একদম টোটালি 180 ডিগ্রি ঘুরে যাওয়ার মতন সিচুয়েশান অবস্থা হবে। মানে হঠাৎ করে দেখবেন যে এতদিন থেকে আপনার সঙ্গে শত্রুতা করছিল হঠাৎ করে উধাও হয়ে গেছে। মানে শত্রুর দিক থেকে আপনি যথেষ্টটা কিন্তু ভালো পজিটিভ দিক বলবো। শত্রুকে এখন কিন্তু মানে মুখে ঝামা ঘষে দেওয়ার মতন অবস্থা, বা শত্রুকে যোগ্য জবাব দেওয়ার কিন্তু মোক্ষম সময় এসে গেছে। শত্রু আপনার থেকে টোটালি কিন্তু দৃষ্টিশক্তি সে ফিরিয়ে নেবে, এরকম একটা সিচুয়েশন দেখতে হবে। শত্রুর থেকে একটা ভালো পজিটিভ সাইন লক্ষ্য করা যায়। যারা বিভিন্ন দিন ধরে একটা মানসিক অত্যাচার, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের জন্য, যারা বাইরে থাকে, যারা হাউস ওয়াইফ তাদের জন্য, যারা কোথাও একটা মানসিক দ্বন্দ্ব, মানসিক হতাশার মধ্য দিয়ে জীবনযাপন করছেন, আপনার মানজসটা মনে হয় দিন দিন থেকে তলানিতে ঠেকছে, দিন দিন ধরে কমে যাচ্ছে, আপনার কথাকে গুরুত্ব দিচ্ছে না, এরকম ধরনের একটা হতাশায় যারা ভুগছিলেন, এবার সেই সব হতাশা থেকে বেরিয়ে এসে কিন্তু একটা ভালো সাকসেসের জায়গা বা ভালো একটা কিন্তু মানে সুবর্ণ সুযোগ বা ভালো একটা অপরচুনিটি আপনার চোখের সামনে দেখতে পাবেন। এইরকম একটা মহল বা এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এই জানুয়ারি মাস কিন্তু আপনার জন্য অত্যন্ত উল্লেখযোগ্য মাস হতে চলেছে। আর আপনি যদি আপনার সন্তানের জন্মছক বা জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন। পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, সেখানে আপনার কুষ্টি তৈরি করে এবং বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠাতে পারবো। সন্তানের জন্মছক, জন্মকুণ্ডলী বানিয়ে জেনে নিতে পারবেন যে সন্তানের আগামী ভবিষ্যৎ কোন পথে হবে, সন্তানের বিবাহ জীবন কেমন হবে, পড়াশোনার জীবন কেমন হবে, কর্মজীবন কেমন হবে এবং এভরিথিং, তার বন্ধুত্ব জীবন কেমন হবে, তার প্রেম জীবন কেমন হবে, সমস্ত বিষয়ে খুঁটিনাটি প্রশ্ন, সমস্ত বিষয়ে আমি কিন্তু এই কুষ্টির মধ্যে একটা আলোকপাত করবো, আমি লিখে দেবো প্রত্যেকটা বিষয়। যদি মনে হয় কুষ্টি বানাতে চান, উপরে দেওয়ার নাম্বার দেখাচ্ছি, সেই নাম্বার যোগাযোগ করুন। এতক্ষণ ধরে অধীর আগ্রহে আমার ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।